আজকে ভাঙড়ে পীরজাদা আব্বাস সিদ্দিকীর চণ্ডীহাটে সভা ছিল, সেই সভা থেকে লক্ষ লক্ষ মানুষের জনজোয়ার এবং সেই সভা থেকে ফুরফুরা শরীফের পীরজাদা abbas Siddique যে বার্তা দিয়েছেন, দিনে বিভিন্ন রাজনৈতিক দলগুলো সংখ্যালঘু সমাজের মানুষকে বঞ্চিত করেছে এবং সেই বঞ্চনার অধিকার আদায়ের লক্ষ্যে abbas Siddique যে ডাক দিয়েছিলেন সেই ডাককে আবারও মজবুত করে আজকে এই Bhangar থেকে বিশাল জনসমুদ্রের মাঝখানে তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন রাজনৈতিক দলগুলিকে।
ফ্যাক্টরি তৈরি করা হোক, বেকার যুবকদের ঘরে 10, 12, 15 হাজার টাকার মাইনে দিয়ে কর্মসংস্থান দেওয়া হোক, তার লাইফ তৈরি হয়ে যাবে। কিন্তু একজনকে চাকরি দিলে 30 বছর টানতে হবে, অত করার দরকার নেই। ভোটের 5-6 মাস আগে দৌড়ে দৌড়ে সরকারকে পাঠিয়ে 10,000 করে টাকা দিয়ে ভোট কিনে নেব। আর আমরা বোকা 10,000 টাকায় নিজের অস্তিত্বকে বিক্রি করতে আগামী দিন রাজি আছেন? রাজি আছেন? খুব শিগগিরই আপনাদের দৌড়ে দৌড়ে ব্যবসায়ীরা আসবে, 10,000, 5,000, 20,000 টাকায় ভোট কিনবে। আরে আমার যুবক বন্ধুরা, যাদেরকে মহান স্রষ্টা পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, 50,000 টাকা নিয়ে বুথ দখল করে নিলে মনে রেখে দিও, তোমার পরিবারে একটা দিন আসবে যেদিন তুমি একদিন হারবে, বিরোধী কোনো শক্তি যেদিন উঠবে সেদিন তোমাকেও প্রতিশোধ নেবে, তোমার বাচ্চাটাও তোমার জন্য ভুগবে। অতএব অনুরোধ করছি, এখনো সময় আছে, এই দাদাগিরি বন্ধ করো, গুন্ডাগিরি বন্ধ করো, তুলাবাজি বন্ধ করো, মানুষের মৌলিক অধিকার ভোটকে দেওয়ার স্বাধীনতা দাও। কারো পাল্লায় পড়ে 50,000 টাকা নিয়ে গুন্ডা বাহুবলী চোর ডাকাত নেতা আনবেন না। তাহলে মনে রাখবেন, আগামী দিন ওই নেতা আপনাকে একদিন কেসে ঢুকাবে, অন্যজনকে আপনার জায়গায় বসাবে। আর এখনো যদি পরিবর্তন না হন, মনে রেখে দেবেন, এরাই খাল কাটিয়ে কুমির আনিয়ে আপনাদের মতো টেরমাকগুলোকে ইনকাউন্টার করবে, মনে রেখে দেবেন। আজকে যারা এই Bhangar এলাকায়, জীবনতলা এলাকায়, ক্যানিং এলাকায়, কাশীপুর এলাকায় নাম করা মস্তান ঘুরছ, শোনো, তোমাদের দুটো রাস্তা আছে, হয় BJP তে যেতে হবে, নয় তোমাদের ইনকাউন্টার হবে।
ইতিহাস বলছে যেটা উত্তরপ্রদেশে ঘটছে দেখো। অতএব এখনো সময় আছে, abbas Siddique বাঁচাতে চায়, তওবা করো, ভুল হয়েছে, পরিবর্তন হও, গুন্ডামি বদমাইশি ছেড়ে দাও, মানুষকে স্বাধীনতা দাও। তার দেশে স্বাধীনভাবে সে হাসবে, তার দেশে স্বাধীনভাবে নেতা নির্বাচন করবে, তার পছন্দের ব্যক্তিকে ভোট দেবে, এই অধিকার তাকে দাও। আগামী দিন ইলেকশনে যদি কোনো গ্রামে কেউ ভোট দিতে বাধা দেয় বা ভোট কেড়ে, সর্বপ্রথম দেশবাসীর কাছে জানতে চায় এই দেশদ্রোহীর বিরুদ্ধে আমাদের যুদ্ধের ঘোষণার দরকার আছে না না? চিৎকার দিয়ে বলুন, তৈরি আছেন তো নাকি? এ লড়াই আমাদের মা বেটিদের রেপের হাত থেকে বাঁচানোর লড়াই, এ লড়াই ক্যাম্পের হাত থেকে বাঁচার লড়াই, এ লড়াই পুঁজিপতিদের পায়ের গোলাম থেকে মুক্তি পাওয়ার লড়াই, এ লড়াই ওয়াকফ সম্পত্তির অধিকার পাওয়ার লড়াই, এ লড়াই হিন্দু আদিবাসী ভাই দেবত্ব বন দপ্তরের অধিকার পাওয়ার লড়াই, এ লড়াই প্রত্যেকটা গরিব বাচ্চার মুখে খাবার তুলে দিবার লড়াই, এ লড়াই প্রত্যেক বাড়িতে একটা করে চাকরি পাইয়ে দিবার লড়াই। এই লড়াইয়ে abbas Siddique জীবন দিতে রাজি আছে, আপনারা কি রাজি আছেন? যারা রাজি আছেন উঠে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আজ থেকে আমরা শপথ নিচ্ছি, আজ থেকে আমরা শপথ নিচ্ছি, আগামী দিন হাত তুলে রাখুন, আজ থেকে শপথ নিচ্ছি, আগামী দিন একটা গরিব মুসলিম, দলিত, আদিবাসী, হিন্দু, যে কোনো ধর্মেরই হোক না কেন, গরিবের ওপরে জুলুম হলে এলাকার সবাই মিলে তার পাশে দাঁড়িয়ে গিয়ে জালিমের হয়ে আমরা লড়বো, রাজি আছে? এই অঙ্গীকার নিচ্ছেন আপনারা, এই প্রতিজ্ঞা নিচ্ছেন আপনারা। এত কিছু হবার পরও, আমার বাড়িতে পুলিশ পাঠাবার পরও হাত নাবান, হাত নাবান, এটাই আব্বাস সিদ্দিকীকে ভালোবাসেন আমরা জানি। আমি জানি যদি ইভিএম ছেড়ে দিয়ে ব্যালটে ভোট হয়, আমি জানি 2021-এ আমরা ক্ষমতায় আসছি, আমি জানি। কেন আমাকে শুধু মুসলমান bhaijan বলে তা নয়, আমাকে শুধু মুসলিম মা বাপেরা ছেলের মতো ভালোবাসে তা নয়, আমি তো শুধু মুসলমানদেরও নয়, আমি তো হিন্দুদেরও ছেলে। হিন্দুদের ঘরেও আমি মা বাপ বলে সম্মান করি, তাদের ভাই বোনেদেরকে নিজের সন্তান মনে করি, তাদেরও তো আমি, ঠিক না ঠিক গো? আমাদের সবার শুরু তো বাপ আদম মা হাওয়া থেকে, সেই সূত্রে হিন্দু মা বাপ সবই তো আমাদের আপন হয় নাকি গো?
এই আপন হয়তো নাকি? আজ এখানে কয়েকটা প্রতিজ্ঞা নিতে হবে। নাম্বার 1, আগামী দিন আমাদের ঘরে বড় প্ল্যান করে রাস্তায় নেবিয়ে একটা দাঙ্গা লাগিয়ে দিবার চেষ্টা করবে। লড়াইটা হবে tmc ভার্সেস BJP. লড়াইয়ের পরে কিন্তু ঘোষণা হবে মুসলিম ভার্সেস হিন্দু। এই পলিসি বুঝছেন? অলরেডি একটা প্রমাণ দিয়ে যাচ্ছি। আমার বাড়ি থেকে 7 কিলোমিটার দূরে কি 8 কিলোমিটার দূরে জাঙ্গিপাড়া থানার মধ্যেই 120টা কম বেশি ঘর, সব গায়ের মুসলমান, হিন্দু, আদিবাসী ভাই। তাদের মধ্যে থেকে একজন BJP করত, বাকি সব tmc। শুনছেন? একজন BJP, সব tmc। হঠাৎ করে দেখা যায় 4 গ্রাম দূর থেকে tmc র কোনো দু চারজন নেতা, কিন্তু তাদের নামটা মুসলমান, দু চারজন গিয়ে এখন ওই যে একজন BJP করত, তা ভাত খাচ্ছিল, বেচারিকে ধরে মার মার। পুরো পাড়ার সমস্ত tmc র যারা হিন্দু দলিত ছিল তারা বলছে মোল্লাদের এত সাহস, বা এই লড়াইটা হিন্দু মুসলমান না tmc BJP হলো? কিন্তু কিভাবে ফাঁসানো দেখলেন? কেন ওই গ্রামে তো বাকি সব tmc করে, তারা রুখলো না কেন? অতএব মোল্লা তোমাদের ঘরে রাস্তায় নামিয়ে কারো গাড়ি ভাঙিয়ে ন্যাশনাল টিভিতে দেখাবে, দেখো দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানগুলো আজকে হিন্দুদের উপরে জুলুম করছে, এই বলে তোমাদের ফাঁসিয়ে মিলিটারি নামিয়ে গ্রামে গ্রামে এনকাউন্টার করে গুলি করে করে মারবে, সেই প্ল্যান চলছে। অতএব কারো পাল্লায় পড়তে আমরা রাজি নয়। আজকে যখন ইন্ডিয়া পাকিস্তানের খেলা হবে, বুকে হাত দিয়ে সত্যি কথা বলবেন, আপনি সাপোর্ট করবেন কাকে? জোরে বলুন, জোরে বলুন। ইন্ডিয়াকে। কেন? ওটা আমার টিম, ঠিক না বেটি? আর যেখানে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হবে, সাপোর্ট করবেন কাকে? হ্যাঁ, কেউ ব্রাজিলকে করবে, কেউ আর্জেন্টিনা। কেন? দুটোই পরের দল। এতদিন আমাদের দল ছিল না, তাই বাম কংগ্রেস tmc করেছি। ঘরের দল হয়ে যাওয়ার পরে কেউ আর বাম কংগ্রেস tmc থাকতে পারবে? থাকতে পারবে? অতএব এতদিন ছিল না, তাই আর্জেন্টিনা বিরোধী করেছে। আর যখন ইন্ডিয়া নেমে গেছে, আর কোনো দিকে যেমন যাবে না। আর যখন আপনার ছেলে, আপনার ভাই, গরিবদের সাথী, মুসলিম, দলিত, আদিবাসী, হিন্দু গরিবদেরকে জানাই, আর যখন আমি দল করছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের দলে নিজেরা খেলবো, ঠিক না বেঠিক?